হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি, উঠেই রুম টুমগুলো পরিষ্কার করে নিয়েছি। মা আজকে একটু মানে দাঁতের ডাক্তারের কাছে যাবে, এই জন্য ওকে মানে মাকে নিয়ে যাবে, এই জন্য উঠে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। ঠাকমা বাইরটা ঝাড় দিচ্ছে, মাম্মাম চলে এসেছে একটা ঝাঁটা নিয়ে ঝাড় দেবে বলে। মানে ও এতটাই কাজী, বাইরেও ঝাড় দেবে। আর আমি সকালে চাটাও রেডি করে নিয়েছি, খাবারটাও করে নিচ্ছি। সেই ফাঁকে চাটা করতে করতে খাবারটাও বসিয়ে দেবো। আর ঠাকুমা ওদেরকে নিয়ে বাইরে বেরোচ্ছি, কেননা রুমে থাকলে বদমাশি করবে, এই জন্য বাইরে বেরোচ্ছি। এবং খাবারটাও আমি মাখিয়ে মানে গুলিয়ে নিচ্ছি। আর সকালে আজকে কিছু মানে খাবার বানাইনি, দোকান থেকে লুচি তরকারি এনেছিলো, সেগুলোই খাওয়া হবে। আর মাও যাবে ডাক্তার কাছে, তারপর মা এলে বাড়ি যাবে, এই জন্য আমি যতটা তাড়াতাড়ি সম্ভব সবটা করে নিচ্ছি। আর সেই ফাঁকে ঠাকুমা ওদেরকে নিয়ে বাইরে চলে এসছে, সেই ফাঁকে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। আর আজকে তো নিরামিষ শনিবার, এই জন্য রান্নাও বেশি কিছু হবে না। আজকে কুমড়ো আর আলু আর ইয়ে দিয়ে পুঁই ডাঁটা দিয়ে ঘন্ট করব, আর আলু ভাতে দেবো, আর ইয়ে টমেটো ভাতে দিয়েছি, আর কুঁদরি ভাজবার বেশি কিছু করব না। তার মধ্যে আমি জামা কাপড়গুলোও কেচে নিয়েছি। তার মধ্যে অনেকটাই দেরি হয়ে গেলো, এখন যে সময় কীরকম চলে যায়, সকাল না হতে হতেই 10টা বেজে যায়। মানে উঠে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, রোদটাও অনেকটাই বেরিয়েছে, এই জন্য জামা কাপড়গুলো কেচে নিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বাবুটা ততক্ষণেও খেলা করছে, আর ও মাকে নিয়ে ডাক্তার কাছে দেখাতে যাবে, এই জন্য বাকি কাজগুলো করছি। দোকান থেকে লুচি তরকারি এনেছিল, মা খাচ্ছে, বাবুকে আলু খাওয়াচ্ছে। আজকে তো নিরামিষ, এই জন্য বাড়িতে কিছু করিনি, দোকান থেকেই নিয়ে এসেছি। বাবু তো আলু খেতে একটু ভালোবাসে, এই জন্য ও ঠাম্মার কাছ থেকে আলু খাচ্ছে। আর মাম্মাম বসছে, কী করে ও খায় কি না, ওর তো আবার এসব কিছু চলে না। মা এসছে বলে একটু ভালো লাগছে, মানে এখানে বেশি জন নেই, হ্যাঁ দু তিনজন থাকলে একটু আনন্দ লাগে। আর মাও তো আজকে বাড়ি চলে যাবে।
এই জন্য ভাল লাগছে না। ওদেরও 3 দিন ধরে ভালোই চলছে। দুদিন আগে ওর দিদুন এবং দাদাই এসেছিলো, আবার আজকে তার ঠাকুমাকে পেয়েছে, এই জন্য মানে ওরা খুব খুশি। কেউ আসলে ওদের খুব আনন্দ হয়। এবং সেই করতে করতে আমার দুপুরের রান্নাগুলো আমি রেডি করে নিয়েছি, সবজিগুলো মানে কুটে নিয়েছি। আলু ভাতে দেবো আর কুমড়োর তরকারি করবো আর কুঁদরি ভাজবো। আর নিরামিষ তো, তাই জন্য কী করবো, আর তাড়াতাড়ি রান্না করছি, কারণ মাও এলেই খেয়ে বাড়ি চলে যাবে, এই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আমার কুঁদরি ভাজাটাও হয়ে গেছে এবং ঘন্টটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে, নামাবো। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে এবং মাও doctor কাছ থেকে চলে এসেছে doctor দেখিয়ে, ওদেরকেও আমার চান করানো কমপ্লিট হয়ে গেছে। আজকের ব্লগটি এইটুকুই। প্লিজ কাছে থাকবে এবং সাপোর্ট করবে চ্যানেলটিকে। টাটা বন্ধুরা।